আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কোকোলা নুডলস রান্না। তো সহজ পদ্ধতিতে আমি যেভাবে রান্না করি সেভাবে আজকে দেখালাম। তো প্রথমে আমি এটাকে পানি বসিয়ে দিয়েছিলাম। পানিটার যখন বলক চলে এসেছে তখন আমি কোকোলা নুডলসটা রেখে দিয়েছিলাম। আর কোকোলা নুডলসের ভিতরে একটা জিনিস সবাই জানেন, সেটা হলো যে এই নুডলসটা বেশি সিদ্ধ করলে নুডলসটা একেবারে ঝরঝরা হয় না, কেমন জানি একটা মানে মিশে যায় হাতের সাথে আটার দলার মতো। তো এর জন্য আমি এখানে একটু পরিমাণ তেল দিয়ে নিয়েছিলাম, যেটা আপনাদের সাথে দেখানো হয় নাই। তো এটা যাতে বারবার না নেড়ে যায়, ভালোভাবে সিদ্ধ হয় এবং ঝরঝরা হয়, এজন্য আমি একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। তো যখন আমি এখানে প্রায় এখানে দেখতে পাচ্ছেন যে ফুটে উঠেছে। তো এই নুডলসটা কি দুই ভাগে মানে তিন ভাগের দুই ভাগ সিদ্ধ করতে হয় আর এক ভাগ সিদ্ধ না করলেই চলে। তো এখানে আমার নুডলসটা সিদ্ধ হয়ে গেছে। তারপরে এখানে আমি নামিয়ে খুব সুন্দর করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। তো এখানে আমার ধোয়া শেষ হয়ে গেলে পানিটা ঝরিয়ে নেওয়ার জন্য রেখেছি। তারপরে এখানে কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ের ভিতরে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি, এরপরে পরিমাণ মতো, তারপরে এখানে 4 থেকে 5টা কাঁচামরিচ দিয়েছি।
পেঁয়াজ কুচি।
আমি যেহেতু একটু ঝাল ঝাল পছন্দ করি আর নুডলসটা একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। আর আমরা যেহেতু বাঙালি, আর বাঙালিরা তো সাদা নুডলস খেতে একেবারেই পছন্দ করে না, এজন্য আমি এখানে একটু সামান্য পরিমাণ হলুদ দিয়ে নিয়েছি। এরপরে আমি পরপর 2টা ডিম ভেঙে দিয়েছি স্বাদটা বেশি হবার জন্য। এখানে অনেকে অনেক কিছু দিয়ে রান্না করে, কিন্তু আমি আজকে ডিম দিয়ে রান্না করতেছি। তারপরে ম্যাগি মশলাটা দিয়ে দিয়েছি, এটা নুডলসের সাথেই থাকে, এটা তো আর নতুন করে বলার কিছু নাই। এরপরে সুন্দর করে আমি নুডলস ডিমের ভিতরে দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে এটা মিক্স করে নিচ্ছি। তো তারপরে এই যে আমার নুডলস রান্না হয়ে গেছে, এখন শুধুমাত্র পরিবেশন করার পালা। আর এই যে আমার নুডলসটা হয়ে গিয়েছে, এখন এটাকে পরিবেশন করব। তো এই ছিল আমার সেরা স্বাদের সেরা ঝটপট নুডলস রান্না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এই ছিল আজকের আমার ঝটপট নুডলস রান্না।